CV বানাবেন ঠিকঠাক, মানে কিওয়ার্ড ফলো করবেন। কিওয়ার্ড না পাইলে চ্যাট জিপিটি থেকে কিওয়ার্ড নেবেন। নাম্বার 2, অ্যাপ্লাই করবেন বেশি বেশি, ধুমায় অ্যাপ্লাই করবেন, এক দুই জায়গায় অ্যাপ্লাই করে ঘুমায় থাকবেন না। নাম্বার 3, যখন ইন্টারভিউতে যাবেন বেশি ডেসপারেট ভাব দেখাবেন না, বেশি ভালো ভাব দেখাবেন না, চটপট কথা বলবেন। এবং মনে করেন যে আমরা কি রাস্তাঘাটে যখন থাকি তখন আমরা বাঘ, আর চাকরি নিতে গেলে আমরা হয়ে যাই বিড়াল। নো, এরকম হওয়া যাবে না, ওইখানেও বাঘ হইতে হবে, ঠিক আছে? বাঘ হলে সে বুঝবে না একটা বাঘ পাইছি, বাঘটারে আমার খাঁচায় বন্দি করতে হবে। হ্যালো ফ্রেশার্স, ভাই ব্রাদার্স, আজকে যারা ফ্রেশার্সগণ আছেন তাদেরকে কিছু পরামর্শ শেয়ার করার জন্যে ভিডিওটা করতেছি। একটা নীরব একটা জায়গা পাইছি, যার জন্য ঠান্ডা মাথায় যেন কিছু বলতে পারি সেই জন্য ক্যামেরাটা ওপেন করছি। ফ্রেশার্স বলতে কারা? যারা এতদিন বাপের টাকায় পড়াশোনা শেষ করে একটা চাকরির অপেক্ষা করতেছি, যেটা করে আমরা বাপের খোটা থেকে বাঁচতে পারবো, যে সারাদিন ঘরে বসে বসে খাস, কোনো কাজ নাই কর্ম নাই। অপরদিকে আমরা অ্যাপ্লাই করতেছি বিভিন্ন জব সাইটগুলোতে, কিন্তু সোনার হরিণ সাড়া দিচ্ছে না। চাকরিকে আমি সোনার হরিণ কোনোদিনই বলবো না, প্রথম পয়েন্ট। কারণ এটা একটা ফালতু একটা জিনিস পৃথিবীর বুকে, মানে যন্ত্রণাদায়ক পেইনফুল একটা কাজ হচ্ছে চাকরি করা। এখানে আপনার কোনো স্বাধীনতা নাই, না আছে মানসিক স্বাধীনতা, না আছে কাজের স্বাধীনতা, না আছে অর্থের স্বাধীনতা। মানে অর্থাৎ আপনি চাকরি করে বড় কিছু করতে পারবেন না, কোনোদিনই পারবেন না, জীবনেও পারবেন না। তারপরও আমাদের চাকরি করতে হয়। তো যারা ফ্রেশার্স আছেন তারা যদি কোনো জায়গায় চাকরির জন্য আবেদন করি, দেখা যায় ওইখানে সবার আগে চাই হচ্ছে এক্সপিরিয়েন্স, যে ভাই এক্সপিরিয়েন্স ছাড়া নাই, তোমার সুযোগ নাই। আমার এক্সপিরিয়েন্স নাই, আমি তাহলে প্রথমে ঢুকবো কিভাবে? আর বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতেছি তো করতেছি তো করতেছি, কোনোদিন আমি কোনো ডাক পাচ্ছি না। এটার পিছনে কারণগুলো কি? এটার পিছনে কারণগুলো আমি আবারও বলি, এটার পিছনে কারণগুলো হচ্ছে মাইন্ডসেট। আপনার মাইন্ডসেট যদি আপনি ঠিকভাবে প্রস্তুত না করতে পারেন, আপনি কোনোদিনই চাকরিতে আবেদন করে ডাক পাবেন না। তো আমরা সবাই হচ্ছে এর জন্যে বিভিন্ন সাইটগুলোকে দোষারোপ করি। যেমন ধরেন বাংলাদেশের টপ একটা সাইট আছে বিডি জবস, বা আরও অন্যান্য সাইট আছে, যে ভাই এইসব সাইটে আবেদন করে কোনোদিন কল পাওয়া যায় না। এখন কল কেন পাওয়া যায় না তার পিছনে কিছু কারণ আছে। অনেক ক্যান্ডিডেট, এটা হচ্ছে প্রথম একটা কারণ। তো এই এত ক্যান্ডিডেটের মাঝখানে আপনাকে চাকরির জন্য ডাক পাইতে হবে, তো কিভাবে আপনি পাবেন? আমি আমার সিভিটা তৈরি করছি, এখন সিভিটা আমি জমা দিচ্ছি, তারা দেখতেছে না, এখন সেটাতে আমার কি করার আছে? আমরা চাই যে ওনারা আমার সিভি খুঁটায় খুঁটায় দেখুক, এবং আমি যেই মাইন্ডসেট নিয়ে সিভিটা লিখছি ওরা সেই মাইন্ডসেট নিয়ে এটা পড়ুক, এবং যদি পড়ে তাহলে তো অবশ্যই আমাকে ডাকতেই হবে, কারণ আমার কাছে আমি হচ্ছি বেস্ট। কিন্তু আমি যে সিভিটা জমা দিচ্ছি ওই এইচআররা এই সিভিটা পড়তেছে না ঠিক মতো।
আসলে ব্যাপারটা আরও গভীর, এটা আধুনিক যুগ ভাই, এটা সফটওয়্যারের যুগ। যখন আপনি কোথাও অ্যাপ্লাই করবেন, আপনার মতো 1000 2000 মানুষ অ্যাপ্লাই করতেছে, তো তাদের আসলে অত সময় নাই যে এই প্রত্যেকটা CV ধরে ধরে পড়ার। তারা কি করে, তারা ATS use করে। ATS কি? ATS হচ্ছে অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম। এখানে একজন লোকের, একজন HR এর যা যা প্রয়োজন আছে, যেমন ধরেন একটা সেলস টিমের একটা লোক, তার কি কি দরকার, মার্কেটিং করা দরকার, তার কমিউনিকেশন স্কিল ভালো হওয়া দরকার, তার হচ্ছে বিভিন্ন জায়গায় ভিজিট করা দরকার, হ্যাঁ, এই ধরনের আরও অনেক কিছু থাকে যেগুলো শুধু একটা সেলস পার্সনের সাথে রিলেটেড। তো এখন আপনি এই গতানুগতিক CV তৈরি না করে আপনাকে এমনভাবে সিভিটা তৈরি করতে হবে যেন এই শব্দগুলা, এই ওয়ার্ডগুলা, কিওয়ার্ডগুলা আপনার সিভিতে উল্লেখ থাকে। যখন সার্চ দেওয়া হবে, হ্যাঁ, ATS এর মাধ্যমে, তখন আপনার সিভিটা অটোমেটিক সামনে চলে আসবে। আপনার কিওয়ার্ড যত বেশি হবে, আপনার সিভিটা সামনে চলে আসার চান্স তত বেশি। আপনাকে আগে ডিসিশন নিতে হবে যে আপনি কোথায় কি কাজে লাগবেন, সোজা হিসাব যে আপনি অমুক জায়গায় অমুক কাজে আপনি লাগার জন্যে প্রস্তুত আছেন, এটা আপনাকে বুঝাইতে হবে। এখন আপনার তো কোনো এক্সপিরিয়েন্স নাই, আপনি কেমনে কি করবেন? হ্যাঁ, আপনাকে যেটা করতে হবে, আপনার বিভিন্ন চাকরির জব ডেসক্রিপশনগুলা ওইখান থেকে ভালো করে মনোযোগ সহকারে পড়তে হবে। দেন আপনি ওইভাবে প্রস্তুত হচ্ছেন কিনা। ধরেন আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন ধরেন একটা ইঞ্জিনিয়ার, হ্যাঁ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ওনার কি কি কাজ আছে, এই কাজগুলা কিন্তু ওইখানে লেখা থাকবে। তো ওই কাজগুলা নিয়ে আপনি হয়তো এক্সপিরিয়েন্স নাই, কিন্তু আপনি তো শিখতে পারেন, আপনি তো প্রস্তুতি নিতে পারেন, তাই না? বিভিন্ন ওয়েবসাইটগুলো আছে, যেই ওয়েবসাইটগুলোতে CV আপলোড করা যায়। আপনি জাস্ট আপলোড করে রেখে দিলেন, সুন্দর একটা CV আপলোড করে রেখে দিলেন, না হবে না। ওনাদের যে সাইট আছে, ওই সাইটের যেসব ফর্মগুলো পূরণ করতে হয়, সেই ফর্মগুলো আপনাকে অনেক দক্ষতার সাথে পূরণ করতে হবে। চ্যাটজিপিটি আছে আপনার সামনে, এই চ্যাটজিপিটি ইউজ করেন আপনি। চ্যাটজিপিটি ইউজ করে যেই যেই জায়গায় কি কি লিখতে হবে ওইটা আপনার বলা দরকার নাই, আপনি চ্যাটজিপিটিকে সুন্দরভাবে জিজ্ঞেস করেন, দেন সে আপনাকে এটা বলে দিবে। আসলে বিষয়টা হচ্ছে ওই মাইন্ডসেটটা পরিবর্তন করতে হবে যে আমরা পড়াশোনা করছি, জ্ঞান অর্জন করছি, শিক্ষা অর্জন করছি, এখন আমাদের এইচআররা আমাদের খুঁজা খুঁজা এসা নিক। নো, এটা বাংলাদেশ ভাই, এটা অন্য কোনো দেশ না যে লোকজন কম, কাজের লোক নাই, সে HR বসে বসে চিন্তা করবে যে এই লোকটারে কি কাজে লাগানো যায়। আপনার নিজেকে ডিসিশন দিতে হবে, নিজে বানায়া নিজেকে প্রস্তুত কইরা, মানে ওইভাবে খাওয়াই দিতে হবে। বাংলা কথা, আপনাকে আপনার যে স্কিলগুলো আছে এগুলো আপনাকে উপস্থাপন সুন্দরভাবে করতে হবে, খাওয়াই দিতে হবে। এইভাবে যদি আপনি বিভিন্ন সাইটগুলোতে আপনার সিভিটা তৈরি করেন, দেন হচ্ছে আপনি ডাক পাবেন। আর ডাক পাওয়ার পরে আপনি কিভাবে এটা বাগায় নেবেন চাকরিটা, সেটা হচ্ছে আপনার ব্যাপার। আরেকটা কথা হচ্ছে, আমরা অনেক সময় ফেক এক্সপিরিয়েন্স অ্যাড করি। ফেক এক্সপিরিয়েন্স অ্যাড করার কারণ হচ্ছে যে আমার তো এক্সপিরিয়েন্স নাই, এখন আমি একটা এক্সপিরিয়েন্স দেখাই, যেটা দেখায়া আমি ডাক পাবো। আপনি ধরেন একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, বা আপনি ধরেন একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা একটা সিভিল ইঞ্জিনিয়ার, আপনি এক্সপিরিয়েন্স অ্যাড করছেন যে আমি অমুক বিল্ডার্স কোম্পানিতে এত বছর চাকরি করছি, হ্যাঁ, 1 বছর 2 বছর আপনি ফেক এক্সপিরিয়েন্স দিলেন, আসলে তো আপনি করেন নাই। তো উনি যখন আপনাকে জিজ্ঞেস করবে চারতলা বিল্ডিংয়ের বানাইতে পিলারটা কতখানি মোটা হওয়া লাগবে, ঠিক আছে, তাহলে তো আপনি ওখানে শেষ। আপনি যদি উত্তর দিতে পারেন দেন আপনি ফেক কেন আরও কিছু এক্সপিরিয়েন্স অ্যাড করেন, কিন্তু আপনাকে উত্তর দিতে হবে। ভাই আসলে বাস্তবতা হচ্ছে কেউ আপনাকে বাসা থেকে ডাইকাই না, এই যে লোকাল বাসের হেল্পারদের মতো বাসা থেকে ডাইকাই না বাসে উঠাবে না, ঠিক আছে? আপনাকে যে দাঁড়ায় থেকে লাইন ধরে সিরিয়াল দিয়ে বাসে উঠতে হবে। আমি আপনাকে চাকরির ইন্টারভিউ জয়েন করার সময় কিছু ট্রিক্স বলে দিব, যেগুলো আপনি যদি ফলো করেন তাহলে আপনি দ্রুত চাকরিটা পেতে পারেন। নাম্বার 1, অতি আতেলগিরি করা যাবে না। আপনি অনেক স্যুট বুট টাই বুট পরে একদম শেপ টেপ হয়ে একদম ভদ্রভাবে গিয়ে আপনি নিজেকে উপস্থাপন করেন যে আমি খুবই ভদ্র একটা ছেলে, হ্যাঁ, নো, এরকম করা যাবে না। আপনি এরকম করছেন তো মরছেন, আপনার জীবন হায়ার করবে না। আতেল পোলাপানরে কেউ চাকরিতে নেয় না। নাম্বার 2, চাকরিটা আপনার দরকার, অনেক দরকার, এটা না হলে আপনি আর পারতেছেন না, কিন্তু এটা আপনার প্রকাশ করা যাবে না। আপনি ক্যাজুয়াল থাকবেন যে ঠিক আছে আমি হইলে হইলো, না হলে নাই, এরকম একটা ভাবসাবে থাকবেন। নাম্বার 3, যখন আপনাকে কোনো ইন্টারভিউয়ার ডাকবে, সে প্রথমে আপনাকে বেসিক কিছু প্রশ্ন করবে, যে এগুলা দিয়ে সে বুঝতে চাইবে যে আপনি ওদের এখানে চাকরি করতে পারবেন কিনা। এটা করার পরেও তারা আপনাকে উদ্ভট কিছু প্রশ্ন করবে এবং নানান ঝামেলায় ফেলানোর চেষ্টা করবে এবং আপনি যেন নিজেকে অযোগ্য মনে করেন সেই চেষ্টাটা তারা করবে। এতে কারণ কি? এতে প্রধান কারণ হচ্ছে আপনার স্যালারি কমানো। যে হ্যাঁ, আপনি, এরা বুঝতে পারছে আপনি কাজ করতে পারবেন ওদের, কিন্তু ওরা কি করবে, আপনার প্রথমে নিজের কাছে নিজের ছোট বানাবে, যে আপনি এমন কিছু প্রশ্ন করবে আপনি পারবেন না, না পারলে তো বুঝতে হবে যে না আমার মনে হয় চাকরিটা হবে না। এতে কী হবে, আপনার মাইন্ডসেট দুর্বল হবে, আপনার স্যালারিটা কমানোর চেষ্টা করবে। তো যতই আপনি খারাপ ইন্টারভিউ দেন, আপনার স্যালারি আপনার যেটা টার্গেট এর থেকে আপনি কম বলবেন না। আর কি আছে? আর হচ্ছে এই যে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমি বলতেছি না এটা আপনি ফলো করবেন, হ্যাঁ ভুল পরামর্শ আমি দিব না, কিন্তু আমার ক্ষেত্রে আমি সফল হয়েছি যে যতবারই আমি একটু বেশি ডেসপারেট দেখাইতে গেছি ওইবার আমার চাকরি হয় নাই। কিন্তু যেখানে আমি একটু don't care, ঠিক আছে, চুল এলো মেলো করে স্যান্ডেল পরে চলে গেছি ইন্টারভিউ দিতে, ওই সব জায়গায় কিন্তু আমার চাকরি হয়ে গেছে বেশিরভাগ সময়। আর একটা কথা বলে রাখি, বেকার যারা থাকে তাদের জীবনে কিন্তু সময়টা খুব খারাপ যায়। আর যখন চাকরি আসা শুরু করে, মানে আপনি 4, 5, 6টা ইন্টারভিউ দিয়ে ফেলছেন, খবর নাই, হঠাৎ করে যখন আপনার একজন ডাক দিবে যে ভাই হ্যাঁ আপনি আমার সাথে আসেন কাজ করেন, আপনার জয়েন কবে করতে আপনি ইচ্ছুক, দেখবেন যে সাথে সাথে ওই সময়টাতে 2টা 3টা 4টা তখন আর অভাব নাই, মানে যখন নাই তখন তো মরুভূমি, আর যখন আসে তখন একেবারে সাগর, ঠিক আছে, এই অবস্থা। তো আপনাকে ওই সময়টা খুব ভেবেচিন্তে একটা ডিসিশন নিতে হবে।
যেটা আপনার কাছে সবচেয়ে খারাপ মনে হবে ওটা বাদ দিবেন, আর যেটা ভালো বেশি ভালো মনে হবে ওটাও বাদ দিবেন, মানে বুঝে শুনে আর কি। আর একটা জায়গায় জয়েন করার আগে অবশ্যই আপনাকে ওই কোম্পানির আশেপাশে কিছুক্ষণ ঘোরাঘুরি করবেন, ওর এমপ্লয়ি যারা আছে পিয়ন টিয়ন টাইপের, ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করবেন, বলে একটু বোঝার চেষ্টা করবেন এটার ভিতরে কী অবস্থা। কারণ যত আপনি এখন তো বেকার আছেন তাও ভালো আছেন, যদি এক আজাবের ভিতরে ঢুকে যান ওইখান থেকে কিন্তু আপনি সহজে বেরোতে পারবেন না। সুতরাং চিন্তা ভাবনা করে কাজ করতে হবে, আর বেশি বেশি অ্যাপ্লাই করতে হবে, প্রচুর অ্যাপ্লাই করতে হবে। যে কোনো একটা সাইট নিয়ে অ্যাপ্লাই করতে হবে। যে আমি একটা নর্মাল CV বানাইলাম যে ফিট ফর অল, নো, এইভাবে আপনি অ্যাপ্লাই করে হবে না। আপনি নির্দিষ্ট একটা সাইট ধরে যে আমি ওই সেক্টরে ওই জায়গায় কাজ করতে চাই, সেই অনুযায়ী আপনি CV বানাবেন। প্রয়োজনে প্রত্যেকটা পোস্টের জন্য আপনি আলাদা আলাদা CV বানাবেন। চ্যাট জিপিটি তো আপনার কাছে আছেই, আপনি চ্যাট জিপিটির হেল্প নেন। আর কি বলবো ভাই, এইটুকুই। প্রথমত হচ্ছে CV বানাবেন ঠিকঠাক, মানে কিওয়ার্ড ফলো করবেন। কিওয়ার্ড না পাইলে চ্যাট জিপিটি থেকে কিওয়ার্ড নেবেন। নাম্বার 2, অ্যাপ্লাই করবেন বেশি বেশি, ধুমায় অ্যাপ্লাই করবেন, এক দুই জায়গায় অ্যাপ্লাই করে ঘুমায় থাকবেন না। নাম্বার 3, যখন ইন্টারভিউতে যাবেন বেশি ডেসপারেট ভাব দেখাবেন না, বেশি ভালো ভাব দেখাবেন না, চটপট কথা বলবেন। এবং মনে করেন যে আমরা কি রাস্তাঘাটে যখন থাকি তখন আমরা বাঘ, আর চাকরি নিতে গেলে আমরা হয়ে যাই বিড়াল। নো, এরকম হওয়া যাবে না, ওইখানেও বাঘ হইতে হবে, ঠিক আছে? বাঘ হলে সে বুঝবে না একটা বাঘ পাইছি, বাঘটার আমার খাঁচায় বন্দি করতে হবে। এই মেন্টালিটি জানি ইন্টারভিউয়ারের ভিতরে তৈরি হয়, সেই চেষ্টা করবেন, ঠিক আছে? এটাই ছিল আমাদের পরামর্শ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।